আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রোজার কিছু কাজ এগিয়ে রাখলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিটা ভালো করে কেটে ধুয়ে অল্প একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি গরম পানির মধ্যে ব্রোকলিটাকে হাফ সিদ্ধ দিয়ে নিয়ে নিয়েছি। সিদ্ধ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম। ঠান্ডা হয়ে গেলে একটা বক্সে ভরে আমি ডিপে রেখে দিব, ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবেই আমি প্রত্যেকটা জিনিস সংগ্রহ করি। আর একদিনে সব কিছু করা যায় না, তাই অল্প অল্প করেই সংগ্রহ করি। তো এখানে আমি কিছু টমেটো নিয়েছি। এখানে আমি 5 কেজি টমেটো নিয়েছি। আসলে যখন যেটা সুযোগ হয়, সাথে বড়ইও নিয়েছি। তো আমি সবগুলোই আজকে সংরক্ষণ করব। আজকে কিছু বাজার করেছি। এখানে আমি বিস্কিট নিয়েছি, রসুন নিয়েছি 1 কেজি, পাঁচফোড়ন, সেটাকেও গুঁড়ো করব, দারচিনি। তো কিছু বাজার করেছি, শেয়ার করলাম। জিরাটাও গুঁড়ো করব যতটুকু সময় পাই আর কি আজকে। তো এখানে আমি চিরা নিয়েছি, চিরাটাকেও সংরক্ষণ করব। এটাকে ভালো করে ঝাড়তে হবে, ভিতরে অনেক ময়লা থাকে, আর রোজার মধ্যে একটু চিরা লাগে। আর কিছু ভেজে নিব, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে খেতে। এখানে আমি টমেটোগুলো ভালো করে বেছে নিয়েছি আর সুন্দর করে ধুয়েও নিচ্ছি। একদম ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি সংরক্ষণ করব। আর আমি একটু ভালো মানে সুন্দর লাল টমেটোটাই সবসময় সংরক্ষণ করি। তো টমেটোটাকে সুন্দর করে ধুয়ে এরকম টমেটোর যে মুখটা থাকে সেটা আমি ছুরির মাধ্যমে এভাবে কেটে ফেলে দিচ্ছি, যেহেতু এই জায়গাটা একটু শক্ত থাকে। আর এই যে দেখেন, আর এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে একদিকে কাটতেছি, একদিক দিয়ে চুলার মধ্যে কড়াইয়ের মধ্যে দিতেছি। তো এই যে জাল উঠে এসেছে, এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে যখন দেখব যে এটা সিদ্ধ হয়ে গেছে, তখন এইভাবে আমি সবগুলো টমেটোকে একদম চটকিয়ে নেব, যেটাকে বলে আমি হাত দিয়ে চটকাই নাই। তারপরে আপনি চাইলে কিন্তু এটাকে যে ডাল ঘুটনি আছে সেটা দিয়েও করতে পারেন, যার যেটা সুবিধা। আমার এটা দিয়েই সুবিধা, তাই আমি এটা দিয়েই করলাম। যার যা ঘরে থাকে সেটা দিয়েই করবেন। তো এই যে দেখেন কি সুন্দর করে সবগুলো গলে যাচ্ছে, অল্প একটু চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাচ্ছে। তো এইভাবে আমি সবগুলো সুন্দর করে সিদ্ধ দিয়ে নিয়েছি।
সিদ্ধ দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। এইভাবে ব্লেন্ড করে আমি বাটির মধ্যে রেখে দিব। আপনাদের ঘরে অনেক রকমেরই বাটি থাকে, তো আমি এইরকম করে বাটিতে করে রেখে দিচ্ছি, আইসক্রিমের বক্সে, যার যেটা সুবিধা। আর বক্স কিছু আমি কিনে নিয়ে আসি, তো শেষ হয়ে গেছে, এখন ঘরে যা যা ছিল সেগুলোর মধ্যেই রেখে সংরক্ষণ করলাম। আর শুটকি যেহেতু আমার পছন্দ, তাই শুটকির যে মাথাটা সেটা আমি খাই না, সেটাকে একদম কেটে ফেলে দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি কড়াইয়ে। ভেজে এখন আমি একটা বয়মের ভিতরে ঠান্ডা করে ঢুকিয়ে রেখেছি, এটা আমি সংরক্ষণ করে রেখেছি। আর এখানে আমি রসুন নিয়েছি 1 কেজি। রসুনটাকে আমি পিছনটা আর সামনের মোক্কাটা কেটে ফেলে, যেহেতু এটা নতুন রসুন, ভালো করে ধুয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু একদম গলে যায়, অল্প একটু পানি দিলে একদম জুসের মতো হয়ে যায়, সেই জন্য আমি বেশি পানি দিব না ব্লেন্ড করার সময়, একটু শুকনো শুকনো করব। যেহেতু এটা নতুন রসুন, সেই জন্য আমি একটু শুকনা শুকনাভাবেই ব্লেন্ড করব। তো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন পড়তেছে না, কারণ একটু শুকনাভাবেই আমি ব্লেন্ড করেছি, বেশি পানি দিলে একদম জুসের মতো হয়ে যায়। তো যাই হোক, এভাবে আমি বের করে নিচ্ছি সবটা। বাকি এই যে দেখেন একদম মিহি হয়ে গেছে। আর এভাবে বাকিটা আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি, আর বাকিগুলোও আমি ব্লেন্ড করে নিব সুন্দর করে। তো আমার মতো কারা কারা, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো যা বলছিলাম, আমার মতো কারা কারা রোজার কাজগুলো এগিয়ে রাখছেন জানাবেন। আর এখানে আমি 1 কেজি দইয়ের ডিব্বাতে, দইয়ের বক্সে 1 কেজি রসুনই রেখেছি, দেখেন একদম ঠিকঠাক। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রোজার কাজগুলো কারা এগিয়ে নিচ্ছেন। তো এখানে আমি কিছু পাঁচফোড়নও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এই যে। তারপরে আমি পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, শুধু বক্স মানে বোতলটাই দেখিয়ে দিলাম। আর আমি এখানে কিছু আচার বানিয়ে নিয়েছি বড়ই দিয়ে, সেটা যেহেতু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, তাইলে এইখানে আর শেয়ার করলাম না, অল্প একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর কিছু খেজুর কিনে রেখেছি, তো যতটুকু আগিয়ে মানে এগিয়ে রাখা যায় আর কি, রাখা যায় রোজার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।